আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি মূলত এখানেই শুটিং হয়েছিল অমর কালজয়ী সেই গানের।
মাস্টার সাহেব, আমি নাম দস্তখত শিখতে চাই। বন্ধু বলো ভাই বলো তোমায় ভালোবাসি।
ইংরেজ আমলে চট্টগ্রামের প্রতাপশালী তিন জমিদারের মধ্যে সবচেয়ে পরাক্রমশালী জমিদার লক্ষ্মীচরণ সাহা। আজ আমরা আছি সেই লক্ষ্মীচরণ সাহার বাড়িতে। জমিদারি প্রথা বিলুপ্ত হলেও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই বাড়িটি চট্টগ্রামের হাটহাজারী থানাধীন নন্দীরহাটে অবস্থিত। এই বাড়িতেই জন্ম নিয়েছিলেন একুশে এবং স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত সুরকার এবং সঙ্গীত পরিচালক সত্য সাহা। দৃষ্টিনন্দন এই পুকুর অবশিষ্ট থাকলেও অস্তিত্ব শূন্য হয়ে গেছে কারুকার্যময় পুকুর ঘাট। চিরতরে বিলীন হয়ে গেছে ধানের গোলা, নাচঘর, রন্ধনশালা। আমরা এখানে আসার একদিন আগেই এই বাড়িতে এসেছিলেন সত্য সাহার ছেলে ইমন সাহা। সত্য সাহার দুই ছেলে ইমন সাহা এবং সুমন সাহা। নায়ক রাজ রাজ্জাকের স্মৃতি বিজড়িত এই বাড়িটি আজ ভঙ্গুর প্রায়। জানা যায়, অশিক্ষিত ছবিটি শুটিং করার জন্য নায়ক রাজ এখানে আঠারো দিন অবস্থান নিয়েছিলেন। আমি এখন যে গেটের সামনে দাঁড়িয়ে আছি, মূলত এটাই সত্য সাহাদের বাড়ির প্রধান গেট। ক্ষয়ে পড়া ছাদের মতো ইতিহাসও ক্ষয়ে ক্ষয়ে পড়ছে। অশিক্ষিত ছবিটির নব্বই ভাগ শুটিং হয়েছিল এই বাড়ি এবং তার আশেপাশে এলাকা ফতেহাবাদ, নন্দীরহাট, মাহমুদাবাদ এবং পশ্চিম সারারকুলে। অন্দরে ঢুকেই আমরা কারো সাথে কথা বলার জন্য উকিঝুঁকি মারছিলাম। অনুমতি নিয়ে একটা ঘরে ঢুকে জিজ্ঞেস করলাম, আপনি লক্ষ্মী সাহার লক্ষ্মী সাহার নাতি না?
নাতি?
বয়োবৃদ্ধ এই ভদ্রলোক লক্ষ্মী সাহার নাতি। আমরা সত্য সাহাদের বংশধরের ব্যাপারে জিজ্ঞেস করলে উনি বলেন ওনার বংশধরেরা সবাই ঢাকায় থাকেন।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে দুটি কালজয়ী চলচ্চিত্র ছুটির ঘণ্টা এবং অশিক্ষিত সিংহভাগ শুটিং এখানে হয়েছিল। আঠারোশো নব্বই সালে জমিদার লক্ষ্মীচরণ সাহা তার প্রতাপ প্রতিপত্তি বিস্তৃত করতে এই বাড়িটি নির্মাণ করেছিলেন। জানা যায়, চট্টগ্রামের হাটহাজারী, গুমানমর্দন, রাউজান, দলই, ফতেহাবাদ এলাকা জুড়ে বিস্তৃত ছিল তাদের জমিদারি। লোকে লোকারণ্য, কোলাহলে ভরা থাকত এই বাড়ির প্রতিটি কক্ষ। দৈনিক রান্না হতো দুই তিনশো মানুষের খাবার। কালের বিবর্তনে আজ সবই ইতিহাস। কালের সাক্ষী হয়ে শতাব্দীর পর শতাব্দী এই জানালাগুলো আলো হাওয়া ভিতরে পৌঁছায়, তবে তা নিষ্প্রয়োজনীয়। আগেই জানিয়েছি, কিংবদন্তি সঙ্গীত পরিচালক সত্য সাহা উনিশশো চৌত্রিশ সালের পঁচিশে ডিসেম্বর এই জমিদার বাড়িতে জন্মগ্রহণ করেন। চেনা চেনা লাগে নীল আকাশের নিচে আমি তোমারই পরশে, তুমি কি দেখেছ কবু, এরকম অসংখ্য জনপ্রিয় গানের সুর স্রষ্টা উনিশশো নিরানব্বই সালের সাতাশে জানুয়ারি না ফেরার দেশে পাড়ি জমালে তাকে এই জমিদার বাড়ির কাছেই লক্ষ্মীচরণ সাহার সমাধির পাশে তাকে সমাধিস্থ করা হয়।
আমি এখন দাঁড়িয়ে আছি সত্য সাহার সমাধির সামনে। এটা হচ্ছে এটা হচ্ছে সত্য সাহার সমাধি।
তার পাশেই লক্ষ্মীচরণ সাহার সমাধি। এক সময়ের প্রতাপশালী জমিদার, যার সামনে সবাই মাথা নোয়াত, আজ তার সমাধি নুয়ে পড়েছে কালের বিবর্তে। প্রকৃতির অমোঘ নিয়মে মানুষকে মরতে হয়। মানুষ মরণশীল, কিন্তু কিছু কিছু মানুষ বেঁচে থাকে তার কর্মের মাধ্যমে আজীবন অনন্তকাল। আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।